ورحمة الله وبركاته. إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
অসুবিধা নেই, থাকবে, আছে। ও পারবে না।
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. শ্রদ্ধেয় সম্মানিত সুযোগ্য আজকের সভার সভাপতি মহাশয়, জাতির মাথার মুকুট ওলামায়ে কেরাম, মুরব্বি এজাম এবং বিভিন্ন অঞ্চল থেকে ছুটে আসা জ্ঞান পিপাসু ভাইরা, আজকের এই বাৎসরিক জলসার নির্ধারিত বিষয় হচ্ছে মুসলিম জাতির অধপতনের কতিপয় কারণ। সম্মানিত উপস্থিতি, আজ থেকে পূর্বের ইতিহাস সাক্ষ্য দেয় যে মুসলিম জাতি কখনোই তারা অধপতনের অতলতলে অবস্থান করেনি। সে মুসলিম জাতি একসময় দুর্দণ্ড প্রতাপের সাথে সারা পৃথিবী শাসন করলো, বিশ্বের নেতৃত্ব দিল। কিন্তু বড় দুঃখের বিষয়, কেন তারা আজ বিশ্বের নেতৃত্ব হারালো? যারা ছিল মানবতার ত্রাণকর্তা, সাহায্যকর্তা, কেন আজকে তারাই নির্যাতিত, অপমানিত, লাঞ্ছিত, ঘৃণিত? কেন আজকে তাদের এই বিভীষিকার অবস্থা? সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যদি আমাদের সমাজটাকে রিসার্চ করি, সমাজের দিকে দৃষ্টিপাত করি, তাহলে আমরা দেখতে পাবো যে সমাজের মাঝে মুসলমানরা যে বড় বড় ভয়াবহ নানা ব্যাধির সমস্যায় আক্রান্ত, এই সমস্যাগুলোর পেছনে একদিকে যেমন ইসলামের শত্রুদের হাত রয়েছে, ঠিক তেমনি ভাবে এর জন্য মুসলমানরা নিজেরাও অনেকটাই দায়ী। সম্মানিত উপস্থিতি, কোন কারণে আজকে মুসলমানরা সবচেয়ে অত্যাচারিত, লজ্জিত, ঘৃণিত, অপমানিত? অথচ আল্লাহ তাআলা তিনি তার পবিত্র আল কোরআনের মধ্যে ঘোষণা করেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা হলে সর্বোত্তম জাতি, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্যই সৃষ্টি করা হয়েছে, তোমরা সৎ কাজ আদেশ করবে এবং অন্যায় কাজ থেকে বাধা দেবে। এই অত্র আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন, তোমরা হলে সর্বোত্তম জাতি। মুসলমানরা আজকে সর্বোত্তম জাতি হওয়ার সত্ত্বেও, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি হওয়ার সত্ত্বেও কেন এত নিপীড়িত, নির্যাতিত, অপমানিত, লাঞ্ছিত, ঘৃণিত? সম্মানিত উপস্থিতি, মুসলিম জাতির অধপতনের অসংখ্য কারণ রয়েছে, তার মধ্যে আমি আপনাদের সামনে কিছু কারণ পয়েন্ট আকারে উপস্থাপন করব। সম্মানিত উপস্থিতি, মুসলিম জাতির অধপতনের এক বিশেষ কারণ হলো যে নিজেদের মধ্যে একতা ও ভ্রাতৃত্ববোধের অবক্ষয়। এই বিষয় সম্পর্কে মহান আল্লাহ তাআলা তিনি কোরআন মাজিদের বিভিন্ন জায়গায় সজাগ হতে বলেছেন। তিনি সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, অর্থাৎ তোমরা সকলে মিলে আল্লাহ তাআলার রজ্জুকে শক্ত করে মজবুত করে আঁকড়ে ধরো এবং দলাদলিতে পড়িও না। এই অত্র আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মুসলমানদেরকে এক ঐক্যবদ্ধ হয়ে থাকতে আদেশ দিয়েছেন এবং নিজেদের মধ্যে ঝগড়া, বিবাদ, বিচ্ছেদ থেকে দূরে থাকতে বলেছেন। কারণ যদি একটি সমাজ নিজেদের মধ্যে ঝগড়া, বিবাদ, বিচ্ছেদে লিপ্ত হয়ে থাকে, তাহলে অটোমেটিকলি সে সমাজের শক্তি হারিয়ে যায় এবং সেই সমাজ কোনোদিনই সফল লাভ করতে পারে না। এই প্রসঙ্গে এক বিখ্যাত দার্শনিক বলেছেন যে, "Where there is unity, there is always victory", অর্থাৎ একত্রতা শক্তি, unity is strength। সম্মানিত উপস্থিতি, যদি আমরা মুসলিম সমাজ সম্মিলিতভাবে শুধুমাত্র ইসলামের জন্যই কাজ করি, তবে আমরা নিশ্চয়ই একদিন সম্মানিত হব। সম্মানিত উপস্থিতি, এই অত্র আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে, আপনাদেরকে, মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে থাকতে আদেশ দিয়েছেন এবং ঝগড়া, বিবাদ, বিচ্ছেদ থেকে দূরে থাকতে বলেছেন। সম্মানিত উপস্থিতি, এছাড়া মুসলিম জাতির অধঃপতনের আরো এক বিশেষ কারণ হলো যে কোরআন হাদিসকে সঠিকভাবে অধ্যয়ন ও অনুসরণ না করা, কোরআন সুন্নাহকে বর্জন করা, অর্থাৎ দ্বীন ইসলামকে পরিপূর্ণভাবে না মানা। এই মর্মে মহান আল্লাহ তাআলা তিনি সূরা বাকারার 25 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব, পৃথিবীর মানুষ, তোমরা কি কোরআনের অর্ধেকটা অংশ ঈমান আনো, ওয়া তাকফুরুনা বিবাদ, এবং কিছু অংশ কুফরি করো, ফামা জাযাউ মান ইয়াফআল যালিকা মিনকুম, সুতরাং তোমাদের মধ্যে যারা এরূপ করে, কোরআনের অর্ধেকটা অংশ মানে আর অর্ধেকটা অংশ ছেড়ে দেয়, ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, তাহলে তাদের পার্থিব জগতের শাস্তি হচ্ছে অপমান, লাঞ্ছিত, ঘৃণিত। শুধু তাই নয়, ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, এবং মহাপ্রলয়ের দিন তাদেরকে ফিরিয়ে দেওয়া হবে কঠিনতম শাস্তির দিকে। ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, আর তারা পৃথিবীতে যা করে সে সম্পর্কে আল্লাহ তাআলা উদাসীন নন। সম্মানিত উপস্থিতি, এই উক্ত আয়াত থেকে প্রমাণিত হয় যে বর্তমান পৃথিবীতে মুসলিম জাতি কোরআন সুন্নাহকে পূর্ণাঙ্গ বাস্তবায়ন না করার কারণে অধঃপতনের অতল তলে ডুবে আছে। আমরা কোরআনকে ধর্মগ্রন্থ হিসেবে মানি, কিন্তু এই কোরআন নামক জীবন বিধানের বাস্তবায়ন আমাদের জীবনে অনুপস্থিত। আমরা এই কোরআন দিয়ে নামাজ পড়ি, কিন্তু এর দ্বারা আমাদের সমাজ গড়ি না। আমরা একে সব সমস্যার সমাধান হিসেবে বিশ্বাস করি, কিন্তু রাষ্ট্র পরিচালনায় এর প্রয়োগ নেই। এর কারণেই মহান আল্লাহ তাআলা তিনি ইমানদারদেরকে ডেকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার মুমিন মুমিনেরা, উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা দ্বীন ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং তোমরা শয়তানের ইত্তেবা অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, যেহেতু শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। সম্মানিত উপস্থিতি, এছাড়াও আর মুসলমানদের আর এক বিশেষ কারণ হলো যে মুসলমানের রক্তে ভাসছে পুরো পৃথিবী, মুসলমানের মৃতদেহকে নিয়ে উল্লাস করছে বেধর্মীরা। শিশু থেকে আবাল বৃদ্ধ বনিতা সবাই নির্মম নির্যাতনের শিকার। বিশ্বের চারিদিকে তাকিয়ে দেখুন, নারীদের আর্তচিৎকারে কেঁপে উঠছে আকাশ বাতাস। ফিলিস্তিন, কাশ্মীর, আফগানিস্তান, সিরিয়া, ইরাক সহ সর্বত্র করুণ কান্না। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর পূর্বে বেধর্মীদের দ্বারা মুসলমানদের নির্যাতিত হওয়ার কারণ সম্পর্কে ভবিষ্যবাণী ঘোষণা করে গেছেন। আজকে তিনার ভবিষ্যবাণী অক্ষরে অক্ষরে বাস্তবায়ন হচ্ছে। সম্মানিত উপস্থিতি, এর জন্য সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে, ইউশিকুল উমামু আন তাদআ আলাইকুম কামা তাদআল আকালাতু ইলা কাসআতিহা। খাদ্য গ্রহণকারীরা যেভাবে খাবারের পাত্রের চতুর্দিকে একত্রিত হয়, ঠিক তেমনি ভাবে বিজাতিরা, কাফের, মুশরিকরা মুসলমানদের উপর ঝাঁপিয়ে পড়বে। ফাকালা কাইলুন, তখন একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আজকে আমাদের অধঃপতনের কারণ কি? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 1 নম্বর হচ্ছে দুনিয়ার মহব্বত, অর্থাৎ আমার উম্মত দুনিয়ার মহব্বত, প্রেম, প্রীতি, ভালোবাসা যেহেতু দুনিয়া নিয়ে মেতে যাবে। দ্বিতীয় হচ্ছে মৃত্যুকে অপছন্দ করবে, মৃত্যুর কথা শুনলে তাদের কলিজা কেঁপে উঠবে, তখন সারা পৃথিবীর দুর্বল লোকেরা এই মুসলমানদেরকে মারবে। সম্মানিত উপস্থিতি, মুসলমানদের অধঃপতনের আরো এক বিশেষ কারণ হলো যে আল্লাহর ইবাদত থেকে পরিপূর্ণ বিমুখ, অর্থাৎ মুসলমানরা আগে মসজিদ ছেড়েছে, তারপরে মোদী অমিত শাহ মসজিদের উপর আক্রমণ করেছেন। অথচ আল্লাহ তাআলা তিনি ওয়াদা করে বলেন, তোমরা নেক আমল করো, দেশ তোমাদের হাতে রাখবো। আজকে দেশ বেঈমানদের হাতে কেন গেল? অথচ আল্লাহ তাআলা তিনি সূরা নূরের 55 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, আমি ঈমানদার মুমিন বান্দাদের সাথে ওয়াদাতে আবদ্ধ হয়ে আছি, ওয়া আমিলুস সালিহাত, তোমরা শুধু নেক আমল করো, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, তাহলে এই দেশের, এই জমিনের খিলাফত প্রধানমন্ত্রী প্রতিনিধি তোমাদেরকে বানাবো, কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেরূপ তোমাদের পূর্ববর্তী লোকেদের হাতে দিয়েছিলাম। নবীজি মারা গেলেন, এরপর সিদ্দিক আকবর, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু প্রধানমন্ত্রীর গদিতে বসলেন, এরপর হযরত উমর, এরপর হযরত আলী, এই করে করে প্রায় 950 বছর, তার মানে 100 বছর মুসলমানদের হাতে দেশ ছিল। আজকে দেশ বেঈমানদের হাতে কেন গেল? যেহেতু তারা আমলে সালেহা, নেক আমল থেকে একেবারে পরিপূর্ণভাবে বিমুখ, যার কারণে ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ আলাইহি অনেক আফসোস করে বলেছেন যে পৃথিবীর বুকে যত চতুষ্পদ প্রাণী আছে তারা এক আল্লাহকে ডাকে, কিন্তু মানুষ এক আল্লাহকে ডাকে না। মানুষকে পাওয়া যায় পাথরের কাছে, মানুষকে পাওয়া যায় মূর্তির কাছে, মানুষকে পাওয়া যায় গাছের কাছে, কিন্তু সারা পৃথিবীতে যত চতুষ্পদ প্রাণী আছে তারা এক আল্লাহকে ডাকে। সম্মানিত উপস্থিতি, এর জন্য একজন শায়ের বলছেন, दिल के फफूले जल उठे सीने के दाग से, दिल के फफूले जल उठे सीने के दाग से, उस घर को आग लग गई है घर ही के चिराग से। অর্থাৎ আমরা অধঃপতনের অতলতলে অবস্থান করেছি আমাদের এই কারণে। সম্মানিত উপস্থিতি, বাঁচার উপায় বের করলে অনেক বেরিয়ে আসবে, কিন্তু সংক্ষিপ্ত সারমর্ম হচ্ছে যে আল্লাহ তাআলা বলেন, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা তোমাদেরকে দিয়েছে সেটা গ্রহণ করো, আর যা থেকে নিষেধ করেছে সেটাকে প্রত্যাখ্যান করো। বাঁচার দ্বিতীয় নম্বর উপায় হচ্ছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার ময়দানে আঙুল তুলে বলেছিলেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত নবী। অর্থাৎ আমি তোমাদের মাঝে রেল লাইনের মধ্যে দুটি পাটি ফেলে গেলাম, এই পাটিতে যতদিন তোমাদের পা স্থিরভাবে থাকবে পৃথিবীর কোনো তাগুত শক্তি তোমাদের পথভ্রষ্ট করতে পারবে না। একটা হচ্ছে কিতাবুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলার কিতাব, দ্বিতীয় হচ্ছে সুন্নাত নবী, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। সম্মানিত উপস্থিতি, অবশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তোমাদের সকলকে উপরে উল্লেখিত নিয়মাবলী পালন করে অধঃপতনের অতলতল থেকে ফিরে আসার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।